অনেক সময় দেখবেন আপনাদের মোবাইলের স্ক্রিন হঠাৎ করে এরকম ছোট হয়ে যায়। আপনারা হয়তো ভাবেন যে এই সেটিংটা কিভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করতে পারেন না। দেখবেন মোবাইলের স্ক্রিন হঠাৎ করে এক কানিতে চলে আসবে, ছোট্টিয়ানা হয়ে চলে আসে। আপনারা এটা সম্পর্কে অনেকে হয়তো বা জানেন না এবং কিভাবে বন্ধ করতে হয় এ সম্পর্কেও জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। অনেক সময় দেখবেন হঠাৎ করে আপনাদের স্ক্রিন ছুট্টিয়ানা হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তো এই সেটিংটি কীভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। আসার পর এখান থেকে অ্যাডভান্স, এটার উপর জাস্ট ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা এই বাটনটিতে আপনারা অফ করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এটা অফ করে দেওয়ার ফলে হবে কি, আপনাদের ফোনের এখন থেকে আর স্ক্রিন মানে ছোট হবে না, চাইলেও ছোট হবে না, স্ক্রিন বড়ই থাকবে। দেখা যায় স্ক্রিন অনেক সময় ছোট হয়ে এক কানিতে চলে আসে, সমস্যাটা আর আপনাদের ফোনে তাহলে হবে না। অবশ্যই আপনার এই সেটিংটি বন্ধ করে দিবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।